আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাকে ইনবক্স করছেন, ফোন করে জানতে চাচ্ছেন মিল্টন সমাদ্দারের দায়িত্ব আবার আমরা নিচ্ছি কিনা, আসলে আপনাদেরকে ধন্যবাদ। কিন্তু আপনাদের একটু মনে করিয়ে দিতে চাই, গতবার যখন মিল্টন সমাদ্দার অ্যারেস্ট হয়েছিল তখন আমরা আছি ঢাকা থেকে অনেক দূরে চট্টগ্রামে। মিল্টন সমাদ্দারের আশ্রমের যে ভিডিওগুলো আমরা দেখেছিলাম টিভির নিউজ, আপনাদের মিডিয়া নিউজে আমরা দেখেছিলাম একজন বাবা বলতেছেন আজকে সকালে চা খেয়েছি মুড়ি দিয়ে, আগামীকালকে ভাতটা আমরা কিভাবে জানি না। ওই বাবাদের দুঃখে আমাদের মনটা কেঁদে উঠেছিল। আমরা চিটং থেকে ঢাকা ছুটে গিয়েছিলাম এবং সংশ্লিষ্ট প্রশাসন দায়িত্বশীল ওনারা যারা ছিলেন ওনারা যাচাই বাছাই করে দ্রুত আমাদেরকে চালানোর জন্য দায়িত্ব দিয়েছেন। আপনারা অনেকে প্রথম দিকে অনেকগুলো কিন্তু বিরূপ মন্তব্য আপনারা আমাদেরকে শুনিয়েছেন, জানিয়েছেন। আমরা কিন্তু কোনো দিক দিয়ে তাকাই নাই। এক মাস অনেক পরিশ্রম করে, রাত দিন পরিশ্রম করে নগদ 5 লক্ষ টাকার উপর আমরা খরচ করেছি সেখানে। মিল্টন সমাদ্দার আশ্রম থেকে একটা পয়সা আমরা কিন্তু হাত দিনে ধরি নাই। এটা চালিয়ে খুব দ্রুত আবার এটা সমাজসেবার কাছে হস্তান্তর করে আমরা আমাদের দায়িত্বে চলে এসেছি। কারণ আপনারা আবার অনেকে আমাদেরকে এপ্রিসিয়েট করেছে, ধন্যবাদ দিয়েছেন, হয়তো আপনারা জানেন এই দায়িত্বটা আমাদের নতুন নয়। মানুষকে খাওয়ানোর জন্য মেহমানখানা চলতেছে ফাউন্ডেশন দীর্ঘদিন ধরে, চিকিৎসার জন্য হ্যালো হসপিটাল চলতেছে, এটার বয়স আজকে 6 বছর আলহামদুলিল্লাহ, এবং এখানে থাকার জন্য মুসাফিরখানা রয়েছে। এই কাজগুলো আমাদের নিত্য নৈমিত্তিক কাজ। একটা প্রতিষ্ঠানে ক্রান্তি লগ্নে কিছু অসহায় মা বাবা বাচ্চাদের এই কোনো সময় আমরা গিয়েছিলাম এবং সেখানে নতুন নতুন অনেকগুলো জিনিস আমরা আলহামদুলিল্লাহ ইমপ্লিমেন্ট করেছি, যেগুলো এখন ওনারা হয়তো খুব আনন্দ সহকারে ওনারা দেখছেন পালন করছেন। এবং পরবর্তীতে যতটুকু জেনেছি সমাজসেবা ওনাকে যখন আবার হস্তান্তর করেছে বিধিনিষেধ কিছু দিয়ে দিয়েছে এবং উনি বিধিনিষেধ মেনে প্রতিষ্ঠানটা এখন চালাচ্ছেন। সো আপনারা যারা আমাদেরকে বারবার রিকোয়েস্ট করছেন, আমরা আমাদের ফোন দিচ্ছেন, ওনাদের সদয় জ্ঞাতার্থে জানাচ্ছি, আশা করছি মিল্টন সমাদ্দারের জামিনটা খুব শীঘ্রই হয়ে যাবে আশা করছি, অথবা দুই একদিন দেরি হইতে পারে। একান্ত যদি দেরি হয়, এটা যেহেতু সমাজসেবার আন্ডারে পরিচালিত, সমাজসেবা এটা দায়িত্ব নেবে। অথবা বাংলাদেশে তো আলহাজ শামসুল ফাউন্ডেশন একমাত্র অর্গানাইজেশন নয়, আরো হাজার হাজার অর্গানাইজেশন আছে, ওনারা হয়তো দায়িত্বটার জন্য এগিয়ে আসতে পারেন। মেহরবানি করে আমাদেরকে আপনারা যারা উৎসাহিত করছেন আপনাদেরকে ধন্যবাদ। আমরা এখন যথেষ্ট কাজের মধ্যে ব্যস্ততম সময় অতিবাহিত করছি। আপনারা যারা আগে বিরূপ মন্তব্য করেছিলেন, আপনারা আমাদের কাজগুলো যদি একটু দেখতেন আমরা কি করেছি এক মাস, তাহলে একটু অন্তর থেকে খুশি হইতাম। আমরা আশা করছি ওনার যে ভালো কাজগুলো সেগুলো উনি করুক, যে বিধিনিষেধ ওনাকে দিয়েছে সেই বিধিনিষেধ মেনে যদি চলে প্রতিষ্ঠানটা হয়তো অনেক মানুষ উপকারে আসতে পারে, এতটুকুই আমাদের ধারণা। আর আপনারা যারা আমাদের জিজ্ঞেস করছেন উনি অপরাধী কিনা, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি উনি অপরাধী কিনা এটা তদন্তের জন্য আইন শৃঙ্খলা বাহিনী তদন্ত করছেন। ওইটা আমাদের দায়িত্ব কখনোই ছিল না। আমাদের দায়িত্ব ছিল অসহায় মা বাবাগুলাকে একটু খাবার দাবার ভরণ পোষণ উঠিয়ে দেয়। একটা মারা গেলে একটা লাশ কিভাবে বাংলাদেশের আইন মেনে দাফন করা হবে ওটা ইমপ্লিমেন্ট করা, একজন চিকিৎসার জন্য দরকার তার জন্য সঠিক ডাক্তার সেখানে নিয়োগ দেয়া, এবং সেই উন্নত চিকিৎসা দরকার থাকলে বাইরে মেডিকেলে চিকিৎসার জন্য পাঠানো, সেগুলো আমরা সবগুলা আলহামদুলিল্লাহ করেছি। ওখান থেকে প্রথম রোগী নিয়ে আমরা একাধিক মেডিকেল চিকিৎসার জন্য পাঠিয়েছি বাইরের মেডিকেল। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের পক্ষ থেকে ক্ষুদ্র সামর্থ্য যতটুকু ছিল আমরা চেষ্টা করেছি। এখন সবার প্রতি অনুরোধ রইল, ওনার জামিন হয়ে যাক, বা ওনার জামিন না হলে সমাজসেবা এবং বাংলাদেশ অর্গানাইজেশন আছে, হয়তো ওনারা এগিয়ে আসবেন। আপনারা যারা আমাদেরকে ফোন করছেন, ইনবক্স করছেন, জিজ্ঞেস করছেন, সকলকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।